নমস্কার বন্ধুরা, ঘোষ ফ্যামিলি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করতে চলেছি আলু বেগুন দিয়ে মায়া মাছের ঝোল। এর জন্য আমি এখানে কিছু মাছ নিয়ে নিয়েছি। এবারে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাছগুলোকে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। অন্যদিকে আমি কড়াই গরম করতে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব মাছগুলো। তো ভালো করে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এইভাবে আমি সব মাছগুলোকেই ভেজে নেব। এবারে আর একটু কড়াই তেল দিয়ে কেটে রাখা আলুগুলোকে ভালো করে ভেজে নেব। এর ভিতর দিয়ে দেবো সামান্য একটু লবণ আর হলুদ। অন্যদিকে আমি মশলা করে নেব। এর ভেতরে রয়েছে গোটা জিরে, সর্ষে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ও একটু আদা দিয়ে ভালো করে মশলাটাকে বেটে নেব। মশলা বাটা হয়ে গেছে। এবার আমি আলুগুলোর মধ্যে মশলাটাকে দিয়ে দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে নেড়ে চেড়ে জল দিয়ে দেব। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকনা খুলে এবার আমি দিয়ে দেবো কেটে রাখা বেগুন। এবার ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। দেখুন, আলুগুলো সব সিদ্ধ হয়ে গেছে। এবার আমি তরকারিটা নামিয়ে নেব। অন্যদিকে কড়াইয়ে তেল গরম করতে দেব আর ফোড়নে দেব পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে ভালো করে ভেজে নেব। দিয়ে এর ভিতরে তরকারিটা দিয়ে দেব।
এবারে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ফুটিয়ে তরকারিটাকে নামিয়ে নেব। দেখুন রান্না কমপ্লিট। এটা এইভাবে আপনারা তৈরি করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।